হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সকাল সকাল উঠেই দেখি ছাদ সিঁড়ি থেকে নেমে আসতে জানালাতে এরকম একটা পোকা, এরকম যে কত পোকামাকড় থাকতেই থাকে। তো ছেলে ভয়ে তো অস্থির। তো চলো আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাড়াতাড়ি স্নান করি। স্নান টান করে তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করতে পারিনি, একবারে আমার আজকের পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে বাবাকে এরকম এইভাবে সাজিয়েছি, সব ঠাকুরকে হয়ে গেছে প্রণাম করা। তো তোমরা আজকে কীভাবে কাটালে, কোথায় জল ঢালতে গেলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমার এখানে পুজো টুজো হয়ে গেছে, আর বাবাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো চলো এখন একটু রেডি হয়ে নিই, মানে একটা শাড়ি পরবো, শাড়ি পরে জল দিতে যাব। তো চলো শাড়িটা পরে রেডি হই, আমরা তিনজনেই যাব। তিনজনেই যাই আমরা জল দিতে শিব মন্দিরে, আর নর্মদেশ্বর মন্দিরে যাই, মথুরাচণ্ডী মন্দিরে যাই। তিনজনেই আমরা, আমি খাই সাবু ফল এসব, আর ওরা বাপ ছেলে মেলে খায় মানে রুটি আটা লুচি এসব আর কি খায়। ওরা ফল খায় না, ওরা আটা লুচি খায়। তো এই যে দেখো, চলো আমি দেখো এই শাড়িটা অনেকবার তোমরা দেখেছো, এটা একটা মায়ের শাড়ি, আমার খুব ভালো লাগে এটা পরতে, কারণ এই শাড়ির কাপড়টা না একটু গরম করে বেশি, একটু অন্য টাইপের, কিন্তু শাড়িটা নোংরা হয়ে গেলে একবার পরিষ্কার করে দিলেই হয়ে যায়। এই যে শাড়ি পরে নিয়েছি। তো চলো আমি রেডি হয়ে গেছি, চুলটাও খোপা করে নিয়েছি, ভিজে আছে। তো চলো এবারে বেরিয়ে পড়ি। তো বৃষ্টি খুব পড়ছে আজকে, বৃষ্টি পড়ছিল তখন এত বৃষ্টি হলো, তারপর আবার রোদও উঠে গেল, তাই ফোন নিয়ে যাইনি আজকে, ওইখানে কিচ্ছু ভিডিও করতে পারিনি। এসে পরে এই যে এইগুলো পুজো দিতে যেগুলো দরকার হয়েছিল সেই সমস্তগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে তখন যখন আমি বাসন টাসনগুলো ধুচ্ছিলাম তখন আমার ছেলে এটা ভিডিও করে দিয়েছে। শ্রাবণ মাসে সোমবারটা অনেকেই বাইরে জল ঢালতে যায়, আমার খুব ইচ্ছে আছে তারকেশ্বরে জল দিতে যাওয়ার, কিন্তু যা অবস্থা দেখলাম তাতে আমার কিন্তু শ্রাবণ মাসে যাওয়ার ইচ্ছাটা অনেকটাই চলে গেছে। মানে জল তুলে এত হেঁটে বাবার নামে নাম জপ করতে করতে যাব, গিয়ে তো বাবার মাথায় জলটা পড়ছে না কারোরই। তো চলো আমার ধোয়াধুয়ি হয়ে গেছে, নিচে যাই। তো তারপরে এই যে চলে এসেছি। আলতা পরলে না নিজের পাগুলোকে বারবার দেখতে মন যায়, আর আমি আলতা পরলে এইভাবেই সবসময় আলতা পরি, পা একদম ভরাট করে দিই। তো চলো আজকে আর একটা কাজ আছে, বসে থাকলে হবে না। তো এই যে আলমারিটার অবস্থাটা একবার দেখো, যেন মনে হচ্ছে কতকাল এইখানে একটা মানে গুহা, গুহাতে যেমন অনেক দিন ঢোকা হয় না সেরকম। এই যে নিচেরটা দেখছো এক নাম্বার দু নাম্বার, এই দুটো খুলিনি, আর এটাও আমি পরিষ্কার করতে আজকে পারবো না, একেই উপোস টুপোস করে ভালো লাগছে না। তো তার ওপর আবার যদি এইগুলোতে বেশি সময় দিয়ে দিই তাহলে আর আরও শরীরটা খারাপ লাগবে। কিন্তু এই এক নাম্বার আর এই দু নাম্বার এই দুটোকে দেখে আমার থাকতে পারা যাচ্ছে না, ওই জন্যে ভাবলাম উপোসেই করে দিই। এখন একটা ট্রাঙ্ক আছে, সেখানে অনেক জামা কাপড় আছে, বাবুর আলমারিটায় ওর বাবার জামা কাপড় আছে, আর নিজের আলমারিটা দেখতেই পাচ্ছ অবস্থা, এখনও দুটো খুলিনি আমি, তাতে এই অবস্থা। তো চলো টেনে এগুলো সব বার করে গোছাই। যত সহজে বলছি এটা কিন্তু গোছানো বেশ সময় সাপেক্ষ আর বেশ অনেকখানি সময় লেগে যায়। শুধুমাত্র দুটি আমি করব, দুটো তাক আমি করব। দেখো এই যে সমস্ত কিছু বের করেছি, কি নেই এখান থেকে, রুমাল মোজা শর্ট থেকে শুরু করে সমস্ত কিছু আছে। তো দেখো এগুলোকে সমস্ত গুছিয়ে নিয়ে আমি দুটোই ফাঁকা করবো। এই যে দেখো ওপরটা করেছি একবারেই ফাঁকা, আর এটা করেছি, এই দুটি আমি ফাঁকা করব, কারণ আর আমার বেশি এনার্জি নেই, উপোস টুপোস করে ভালো লাগে না। কিন্তু নেহাত পারলাম না, নতুন জামাগুলোকে আমাকে আয়রন করতে হয়েছে, এমন অবস্থা করেছে। আর এই যে প্যান্টগুলোকে রেখে দিলাম, আবার সুন্দর করে বেশি চাপাচাপি করে রাখলে তিনি আবার উল্টোপাল্টা করে দেবে করে দেবেন। আর এই যে দেখো জায়গাগুলো কতটা বেরিয়েছে, দূরভাবে সুন্দর করে রেখেছি, নিচেটাও সুন্দর করে রেখেছি, কিন্তু থাকবে না দশ দিন, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আজকের এই সিম্পল ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও। চ্যানেলটা ভালো লেগে থাকলে, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে আর আমার চ্যানেল দুটোকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও ভুলো না। তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করে জানিও কেমন আজকে দিনটা কাটালে। তো ফিরে আসবো একটা নতুন ব্লগে। বাই।